আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সুস্থ আছেন, ভালো আছেন। আজকে চলে আসলাম শাহজিবাজার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের হিলটপের রেস্ট হাউসে। এই রেস্ট হাউসের ভিতরে একটি ছোটোখাটো একটি চিড়িয়াখানা আছে। সেই চিড়িয়াখানাতে পঞ্চাশ থেকে ষাটটা হরিণ হবে। সেই হরিণগুলো আজকে আপনাদেরকে দেখানোর জন্যই আমি মূলত চলে আসছি। দেখুন এত সুন্দর লাগে, এবং সামনে গিয়ে ওদেরকে কিছু খাবার দিলে ওরা চলে আসে সেই খাবারগুলো খেতে, এত সুন্দর। এই দেখুন আমি ভিতরে ঢুকেছি, ঢুকে দেখুন কাছে গিয়েছি, কতটা সুন্দর লাগে। এবং তারপর ওরা কিন্তু ভয়ে কিন্তু পালিয়ে যায়নি, ওরা কাছেই আছে। দেখুন এত সুন্দর হরিণগুলো দেখতে, বেশ কিছু বাচ্চাও আছে, দেখুন দেখতেই পাচ্ছেন অনেকগুলা। এই এই পাশে দেখুন, এই এই পাশেও অনেকগুলো হরিণ আছে, যেগুলো আসলে মানে এত সুন্দর লাগে। ছোট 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 বাচ্চাগুলো হরিণগুলো দেখতে আরও ভালো লাগে। আর এই যে যেগুলো ছোট দেখতে পাচ্ছেন, এগুলোর মানে শিংগুলো এখনও পরিপূর্ণভাবে গজায়নি। এদের যত বয়স হবে তত তত আস্তে আস্তে এদের হরিণের শিংগুলা বড় হবে। তো ভিউয়ার্স, আসলে হিলটপের রেস্ট হাউসটা আসলে দেখতে খুবই সুন্দর, এবং এখানকার যে পরিবেশটা পরিবেশটা এত সুন্দর, মানে এটার পাশে হলো আপনার চা বাগান, রাবার বাগান, সব মিলিয়ে এই শাহজিবাজারের এই আশেপাশের পরিবেশটা অসাধারণ, যেটা আসলে যারা এখানে একবার আসছেন এবং দেখেছেন তারাই বলতে পারবেন যে এখানকার পরিবেশটা কীরকম। তো ভিউয়ার্স, আমি আবার বের হয়ে গেলাম। এই দেখতেই পাচ্ছেন হরিণগোলা। আমি এই পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আরও কিছু বেশ কিছু হরিণ আছে এই পাশে। দেখুন ভিউয়ার্স, এই যে হরিণগুলো। তো ভিউয়ার্স, যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে আমার এই পেজটিকে লাইক, ফলো, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমি একদম নতুন, আপনাদের সহযোগিতা আমার কাম্য। আপনারা একটু সাপোর্ট করলে হয়তো বা আমি আমার পেজটাকে বড় করতে পারবো। তো ভিউয়ার্স দেখুন হরিণগুলো যে ওরা সকালবেলা খাবার খেয়ে ওরা এখন বিশ্রাম নিচ্ছে। আমার সাথে আমার মেয়েও আছে, আমি মেয়েকে নিয়ে এখানে আসছি, মেয়েকে দেখানোর জন্য মূলত হরিণগুলো। এই দেখুন মেয়ে ভয়ে এদিকে আমার কাছে চলে আসছে। আসলে ভয়ের কিছুই নেই, ও বাচ্চা মানুষ তো বুঝতে পারেনি। ও ভাবতেছে এদিকে খাবারের জন্য ওরা সামনে এগিয়ে আসছে, ও ভাবতেছে ওকে কিছু করতে আসে, সেই জন্য আমার কাছে চলে আসছে। এই যে রেস্ট হাউসটি শাহজিবাজারে খুবই সুন্দর এই রেস্ট হাউসটি। এই রেস্ট হাউসটি আসলে অনেক পুরাতন, পনেরো থেকে ষোলো বছর হবে এই রেস্ট হাউসটি তৈরি করা হয়েছে। দেখুন এই যে এই যে এখানে এখানে আসলে কিছু মাছ ছাড়া হয়েছে। এখানে মাছটা আসলে আমি দেখাতে পারতেছি না, কারণ নিচে অনেকগুলো ময়লা আছে, ময়লার কারণে আসলে মাছগুলো দেখা যাচ্ছে না। এখানে তেলাপিয়া আছে, শিং আছে, কই আছে, বিভিন্ন রকমের মাছ এখানে ছাড়া হয়েছে। আসলে যারা রেস্ট হাউস এখানে ঘুরতে এসেছে তারা অন্ততপক্ষে বলতে পারবেন। আর এখানে মূলত ঘুরতে আসে আপনার এখানকার স্টাফরা, শাহজিবাজার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে যারা চাকরি করেন তারা এখানে মূলত তাদের আত্মীয় স্বজনরা এবং বড় বড় অফিসার অফিসাররা এখানে ঘুরতে আসেন। দেখুন ভিউটা, ওই যে পাশেই চা বাগান।